সপ্তম নম্বর হলো ধর্মীয় শিক্ষা শিক্ষা দিবা। এখন আমি মুসলমান, আমার ধর্মীয় শিক্ষার মধ্যে এক নম্বর শিক্ষা হলো কোরআন। এক নম্বর শিক্ষা কি? কোরআন। ধর্মীয় শিক্ষা যেই সন্তানের মধ্যে থাকবে ওই সন্তানের বাবা মা বৃদ্ধাশ্রমে যাবে না। দেখেন বৃদ্ধাশ্রম গুলা খোঁজ নিয়ে দেখেন, কোন মসজিদের ইমাম সাহেব বৃদ্ধাশ্রমে আছে? কোন মাদ্রাসার মোহতামিম সাহেবের বাবা মা আছে? তাইলে আছে কার বলেন তো? B A pass, M A pass, ভালো পদে চাকরি করে, কোটি কোটি টাকার মালিক, এমন এমন সন্তানের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে না নাই? তার মানে বোঝা গেল তার মধ্যে ধর্মীয় শিক্ষা নাই। যদি ধর্মীয় শিক্ষা থাকতো তাহলে সে কখনো তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিত না। কারণ সে ধর্মীয় শিক্ষা যদি শিক্ষা গ্রহণ করত, আল্লাহর নবী বলেন তোমাদের পিতামাতা তোমাদের জান্নাত, তোমাদের পিতামাতা তোমাদের জাহান্নাম। ভিন্ন হাদিসে বলে কোন সন্তান যদি নেক দৃষ্টিতে তার মা বাবার চেহারার দিকে একবার তাকায়, আল্লাহ পাক তার আমলনামায় একটা কবুলিয়ত হজের সওয়াব লিখে দেয়। দশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকা করে হজ করে আসে, হজ কবুল হয় কিনা জানি না, কিন্তু বাবা মার চেহারার দিকে নেক দৃষ্টিতে তাকাইলে কবুলিয়ত হজের সওয়াব। সুবহানাল্লাহ। তাইলে আমাদের সন্তানগুলোকে আমরা ধর্মীয় শিক্ষা দিব, রাজি আছি তো? ইনশাআল্লাহ। বাইরে আবার নতুন বছর আসতেছে, এই সিদ্ধান্ত নেন যে আমার সন্তানকে যদি আমি নেককার সন্তান হিসাবে দুনিয়ার জমিনে রেখে না যাই, আর যদি এমন করে রেখে যাই বারোটা এক মিনিট যখন বাজবে ডিজে গান চলবে, নাচ গান করবে, খিচুড়ি রানবে, খাইবে। আল্লাহর পাক বলেন কবরের মধ্যে তুই আয়, তোর বাবা মাও আসুক, এরপরে বুঝাবো মজা ডিজে গান বাজানো। দেখবেন আমাদের সমাজটা এখন এমন হয়ে গেছে যে এই যে একত্রিশ তারিখ আসতেছে না, রাইতে আশেপাশের শব্দের চোটে আমাদের ঘুম ভেঙে যাবে। যারা আগে ভাগে ঘুমাইবেন দেখবেন ঘুম ভেঙে যাবে। ভাইয়েরা আমার, এগুলো হলো আল্লাহ পাকের একটা গজব, যে আল্লাহ পাক বলেন যে কিনা আমার বান্দা এরপরও সংশোধন হয় কিনা, যদি সংশোধন না হয় আল্লাহ বারবার সুযোগ দেন, সুযোগ দেন। আর যখন আল্লাহ ধরেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, সীমা অতিক্রম করে ফেলেছ, এখন আর খাবারের টাইমও, খানার টাইম দিবেন আল্লাহ, যে খানা খাইয়ে যাইবে আরেক জায়গায়, সেই সুযোগ নাই। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাক যখন ধরবো আমার ধরা হলো শক্ত ধরা। আল্লাহর ধরা কি ধরা? শক্ত ধরা। তাহলে সাত নম্বর হলো আমরা আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দিব। সর্বপ্রথম আমরা কোরআনী শিক্ষায় শিক্ষিত করব।